ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এ মাসেই সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আসন বন্টন প্রক্রিয়া শেষ করবে বিএনপি। ছাড়বে সর্বোচ্চ ৪০টি সংসদীয় আসন। আর এতে কপাল পুড়বে বিএনপির অনেক হেভিওয়েট প্রার্থীর। এবার যেসব রাজনৈতিক দল বিএনপির সঙ্গে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে আগ্রহ প্রকাশ করেছে সেগুলোর মধ্যে রয়েছে বিজেপি, এলডিপি, বিএলডিপি, জাতীয় সমাজতান্ত্রিক দল, নাগরিক ঐক্য, ৬ দলীয় সমন্বয়ে গঠিত গণতন্ত্র মঞ্চ, ১২ দলীয় জোট, ১১ দলের সমন্বয়ে গঠিত সমমনা জোট, জাতীয় party, Bangladesh labour party, NDM, Gono Odhikar Parishad, Gano Forum, গণসংহতি আন্দোলন, বাংলাদেশ পিপলস পার্টি, চার দলীয় গণতান্ত্রিক বাম ঐক্য এবং বিভিন্ন ইসলামী ও বামপন্থী দল ও জোট। এর বাইরেও আরও কয়েকটি দল শেষ মুহূর্তে বিএনপির সঙ্গে নির্বাচন করতে পারে বলে সূত্র জানায়। বিএনপির কাছ থেকে সবুজ সংকেত পেয়ে ইতিমধ্যেই যারা নির্বাচনী প্রস্তুতি শুরু করেছেন তাদের মধ্যে রয়েছে ঢাকা ১৭ আসন থেকে বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার andaleeb rahman partha, লক্ষ্মীপুর ৪ আসন থেকে জেএসডির সভাপতি আসমা আব্দুর রব, কোনো কারণে তিনি নির্বাচন করতে না পারলে তার স্ত্রী তানিয়া রব নির্বাচন করবেন বলে জানা যায়। এছাড়া লক্ষ্মীপুর ১ আসনে বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান shadat hossain selim, চট্টগ্রাম ১৪ আসন থেকে এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমেদ, বগুড়া ২ আসনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, কিশোরগঞ্জ ৫ আসনে ১২ দলীয় জোটের সমন্বয়ক ও বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা, পিরোজপুর ১ আসনে জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, ঝালকাঠি ১ আসনে লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান, পঞ্চগড় ২ আসনে জাগপার সভাপতি ব্যারিস্টার তাসমিয়া প্রধান, নড়াইল ২ আসনে এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ, কুষ্টিয়া ২ আসনে দলটির মহাসচিব আহসান হাবিব লিঙ্কন, কুমিল্লা ৭ আসনে এলডিপির মহাসচিব রেদোয়ান আহমেদ, পটুয়াখালী ৩ আসনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, ঝিনাইদহ ২ আসনে দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান, ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, বাগেরহাট ১ আসনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। এ নিয়ে চলছে শেষ মুহূর্তে দর কষাকষি। সূত্র জানায়, বিএনপির সঙ্গে দীর্ঘদিন যুগপৎ আন্দোলনে থাকা সমমনা শরিক দলগুলো আসন বন্টনের বিষয়ে দ্রুত ফয়সলা করতে দলীয় হাইকমান্ডকে চাপ দিচ্ছে। বিএনপি ঘোষিত ২৩৭ জন দলীয় প্রার্থী এখন নিজ নিজ সংসদীয় এলাকায় নির্বাচনী প্রচারে ব্যস্ত থাকলেও সমমনা দলগুলো এখনও আসন বন্টনের বিষয়ে নিশ্চিত হতে পারছে না। তবে আসন নিয়ে বিএনপির সঙ্গে তাদের দর কষাকষি চলছে। বিএনপি তফসিল ঘোষণার পর এ বিষয়ে সিদ্ধান্ত জানাতে চাইলে সমমনা দলগুলো চায় এ মাসেই। তাই শেষ পর্যন্ত এ মাসেই আসন বন্টনের বিষয়ে ফয়সালা হচ্ছে বলে জানা যায়। সূত্রমতে বিএনপি এবার ৩০০ আসনের মধ্যে সর্বোচ্চ ৪০টি আসনে সমমনাদের জন্য ছাড়তে চায়। যদিও সমমনা দলগুলো প্রাথমিকভাবে প্রায় শতাধিক আসন দাবি করছে। যেসব আসন ছাড়লে বিজয়ের সম্ভাবনা রয়েছে এমন আসন খুব বেশি নেই বলে বিএনপির পক্ষ থেকে এক জরিপে শনাক্ত করা হয়েছে। তারপর সার্বিক বিবেচনা করে সিদ্ধান্ত চূড়ান্ত করতে হবে।